আজকে আমরা আরামাইক ভাষা এবং যীশু খ্রিস্টের মুখের ভাষা নিয়ে কিছু কথা বলবো। তো বাইবেল রচিত হয় কোন ভাষায়? মুসা নবীর কিতাব বাইবেলের প্রথম অংশ বা ওল্ড টেস্টামেন্ট হিব্রু ভাষায় রচিত হয়েছিল, যার কিছু অংশ আরামাই ভাষাতেও ছিল। অন্যদিকে যীশু খ্রিস্টের বাইবেল বা নতুন বাইবেল প্রাচীন কয়নি গ্রিক ভাষায় লিখিত হয়। এটি খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে রচিত হয়। কয়নি গ্রিক হলো সাধারণ গ্রিক ভাষা, যেটা আলেকজান্ডার দি গ্রেটের বিজয়ের মাধ্যমে ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রচলিত ছিল। যিশুর অনুসারী যেমন ম্যাথিউ, মার্ক, লুক, ইয়োহান এবং পল সে সময় ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রচলিত এই গ্রিক ভাষায় নতুন নিয়মের 27টি পুস্তক রচনা করেন, যেগুলো পরে নতুন বাইবেল হিসেবে পরিচিতি পায়। তো যীশু খ্রিস্ট কি গ্রিক ভাষায় কথা বলতেন? যীশু নিশ্চিতভাবেই আরামাইক ভাষায় কথা বলতেন, যা তৎকালীন ইহুদিদের সাধারণ ভাষা ছিল। যেহেতু সে সময় রোমান সাম্রাজ্যের অংশ হিসেবে ফিলিস্তিনে গ্রিক প্রভাব ছিল, তাই যীশু খ্রিস্ট সম্ভবত ব্যবসা এবং স্থানীয় অ-আরামাইক ভাষাভাষীদের সাথে কথাবার্তার জন্য কয়নি গ্রিক ব্যবহার করতেন। যীশু খ্রিস্টের প্রধান ভাষা আরামাইক হওয়ার প্রবল সম্ভাবনা থাকলেও তিনি গ্রিক ভাষাও জানতেন এবং প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতেন। যীশু খ্রিস্ট প্রথম শতাব্দীর ফিলিস্তিন ও সিরিয়া অঞ্চলের প্রচলিত আরামাইক ভাষায় কথা বলতেন, যা ছিল গ্যালিলি অঞ্চলের সাধারণ মানুষের দৈনন্দিন ভাষা। তিনি মূলত এই আরামাইক ভাষাতেই তার ধর্মীয় বার্তা প্রচার করেছেন, যদিও হিব্রু ধর্মীয় চর্চায় এবং গ্রিক বাণিজ্যিক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। যিশুর মাতৃভাষা ও কথ্য ভাষা ছিল আরামাইক। তা আরামাইক ভাষা সম্পর্কে মূল যেসব তথ্য জানা যায় সেটা হলো, আরামাইক ছিল তখনকার সময়কার দৈনন্দিন মানুষের ভাষা। যীশু এবং তার শিষ্যরা আরামাইক ভাষায় কথা বলতেন। যীশু সম্ভবত আরামাইকের গ্যালিলীয় উপভাষায় কথা বলতেন, যা জেরুজালেমের উপভাষা থেকে কিছুটা ভিন্ন ছিল। বাইবেলের প্রমাণ, সুসমাচার বা গসপেলগুলো গ্রিক ভাষায় লেখা হলেও তাতে যিশুর বলা অনেক মূল আরামাইক শব্দ যেমন আব্বা, তালিতা, কুমি ইত্যাদি পাওয়া যায়। যীশু খ্রিস্ট হিব্রু শাস্ত্র পড়ার জন্য এবং গ্রিক রোমানদের সাথে যোগাযোগের জন্য তাদের ভাষাও জানতেন বা বুঝতেন বলে ধারণা করা হয়। আরামাইক ভাষা প্রাচীন যুগ থেকে ইহুদি জাতির ধর্মীয় ও জাগতিক ভাষা ছিল হিব্রু। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীর দিক থেকে আরামাই বা আরামাইক ভাষা ইহুদি জাতি ও ফিলিস্তিনের সাধারণ ভাষা বা লিঙ্গুয়া ফ্রাঙ্কায় পরিণত হয়। আরামাইক ও হিব্রু উভয়ই সেমেটিক ভাষা এবং উভয় ভাষার মধ্যে মিল ও নৈকট্য খুবই বেশি।
অনেকটা আমাদের আসামীয় এবং বাংলা অথবা উর্দু ও হিন্দির মতো। যীশু খ্রিস্টের সময় ফিলিস্তিনের এবং ইহুদি জাতির সাধারণ ভাষা ছিল আরামীয় বা আরামাইক ভাষা। তিনি এবং তার শিষ্যরা এবং সমাজের সকল মানুষ এ ভাষাতেই কথা বলতেন। এ সময় ফিলিস্তিন গ্রিক ভাষী শাসকদের অধীনে ছিল, তবে ইহুদি বা ফিলিস্তিনের জুডিয়া রাজ্যের অধিবাসীরা সাধারণভাবে গ্রিক জানতেন না। এ বিষয়ে উইকিপিডিয়াতে যিশুর ভাষা বা ল্যাঙ্গুয়েজ অফ jesus প্রবন্ধের বক্তব্য নিম্নরূপ। সাধারণভাবে এ বিষয়ে ঐক্যমত্য বিদ্যমান যে যীশু ও তাঁর শিষ্যরা মূলত আরামীয় বা আরামাইক ভাষায় কথা বলতেন। এটাই প্রথম খ্রিস্টীয় শতকে জুডিয়া রাজ্যের সাধারণ ভাষা ছিল। নিও আসিরিয়ান, নিও ব্যাবিলনিয়ান ও আকামেনিড রাজত্বে খ্রিস্টপূর্ব 722 থেকে 330 খ্রিস্টাব্দ পর্যন্ত ভূমধ্যসাগরীয় পূর্বাঞ্চলীয় এলাকায় আরামীয় ভাষাই ছিল সাধারণ ভাষা। খ্রিস্টীয় প্রথম শতাব্দী পর্যন্ত এ অঞ্চলের ভাষা ছিল এটাই। গ্রিক ভাষার গুরুত্ব বৃদ্ধি পাওয়া সত্ত্বেও আরামাইক ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকত। 200 খ্রিস্টাব্দ পর্যন্ত ফিলিস্তিনের ইহুদিদের মধ্যে এবং মধ্যপ্রাচ্যের সর্বত্র ইহুদিদের মধ্যে এ ভাষার প্রাধান্য বিরাজ করে। সপ্তম খ্রিস্টীয় শতকে আরব বিজয় পর্যন্ত এ ভাষার কর্তৃত্ব বজায় ছিল। জোসেফাসের বর্ণনা অনুসারে প্রথম শতাব্দীতে ফিলিস্তিনে গ্রিক ভাষা বলা হতো না। জোসেফাস আরো উল্লেখ করেছেন যে গ্রিক ভাষা জানা ইহুদির সংখ্যা খুবই কম ছিল। জোসেফাস লিখেছেন, আমার জাতি ভিন্ন জাতির ভাষা শিক্ষায় উৎসাহ দেয় না। প্রচলিত ইনজিল বা বাইবেলগুলো গ্রিক ভাষায় রচিত, তবে গ্রিক বাইবেলের মধ্যে উদ্ধৃত যিশুর বিভিন্ন বক্তব্য প্রমাণ করে যে তিনি আরামাইক এবং হিব্রু ভাষায় কথা বলতেন। এখানে কয়েকটি নমুনা উল্লেখ করছি। যেমন মার্ক 5:41-এ আছে, পরে তিনি বালিকার হাত ধরে তাকে বললেন, তালিতা কুমি। অনুবাদ করলে এর অর্থ এই হলো, বালিকা তোমাকে বলছি উঠো। এখানে গ্রিক বাইবেল লেখক তালিথা কুমি এই শব্দ দুটো হুবহু আরামাইক ভাষায় লেখে এবং তার অনুবাদ বা ব্যাখ্যা উল্লেখ করেছেন। তালিথা অর্থ বালিকা এবং আরবি ভাষার মতে কুম বা কুমি অর্থ দাঁড়াও। মার্ক 7:34-এ আছে, আর তিনি আসমারেনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে তাকে বললেন, ইফফাথা, অর্থাৎ খুলে যাক। এখানেও গ্রিক বাইবেল লেখক ইফফাতা শব্দটি আরামীয় ভাষায় হুবহু লেখে এরপর তার অনুবাদ লিখেছেন। হিব্রু ও আরবি ভাষার মতো আরামীয় ভাষাতেও ফাতাহা অর্থ খোলা এবং ইফতাহ বা ইফফাতা অর্থ খোলো বা খুলে যাক।
মার্ক 14:36-এ আছে, তিনি বললেন, আব্বা, পিতা, তোমার পক্ষে সকলই সম্ভব, আমার কাছ থেকে এই পানপাত্র দূর করো। এখানেও গ্রিক লেখক আব্বা শব্দটি হুবহু আরামীয় ভাষায় লিখে তার পাশে পিতা লিখেছেন। হিব্রু ও আরবির মতো আরামিয়া ভাষায় আবু অর্থ পিতা। মথি 5:22-তে আছে, ইংরেজিতে আছে, and whosoever shall say to his brother Raca shall be in danger of the council. অর্থাৎ আর যে কেউ আপন ভাইকে বলে রাকা, অর্থাৎ নির্বোধ, সে মহাসভার বিচারের দায়ে পড়বে। এখানে গ্রিক ইঞ্জিল লেখক আরামীয় রাকা শব্দটাকে হুবহু রেখে দেয়, ইংরেজিতেও তা হুবহু রয়েছে, তবে বাংলা বাইবেলে শব্দটা অনুবাদ করা হয়েছে। যোহন 20:26 ইংরেজি কিংস জেমস ভার্সনে লিখে থাকে, Jesus saith unto her, Mary, she turned herself and saith unto him, Rabboni, which is to say master. অর্থাৎ যীশু তাকে বললেন মরিয়ম, তিনি নিজেকে ফেরালেন এবং তাকে বললেন রাব্বুনি, এর অর্থ প্রভু। রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সনের ভাষ্য নিম্নরূপ, Jesus said to her, Mary, she turned and said to him in Hebrew, Rabboni, which means teacher. অর্থাৎ যীশু তাকে বললেন মরিয়ম, তিনি ফিরলেন এবং তাকে হিব্রু ভাষায় বললেন রাব্বুনি, এর অর্থ শিক্ষক। ম্যাথিউ 27:46-এ আছে, আর 9 ঘটিকার সময় ঈসা জোরে চিৎকার করে ডেকে বললেন, এলি এলি লামা সাবাক্তানি, অর্থাৎ আল্লাহ আমার, আল্লাহ আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করেছ। এখানেও গ্রিক বাইবেলে যিশুর মূল বক্তব্য আরামাইক ভাষায় উদ্ধৃত করা হয়েছে। মার্কের 15 অধ্যায়ের 34 শ্লোকেও বক্তব্যটা মূল আরামাইক ভাষায় এভাবে উল্লেখ করা হয়েছে। স্বভাবতই একজন শিক্ষিত ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে যীশু ইহুদি জাতির ধর্মীয় ভাষা হিব্রু জানতেন, বলতেন এবং ধর্মীয় আলোচনায় হিব্রু ভাষা ব্যবহার করতেন বলেই প্রতীয়মান হয়। বাইবেলের বর্ণনায় সাধু পলের সাথে কথা বলতে তিনি হিব্রু ভাষায় কথা বলেন, যেমন প্রেরিত 26:24-14-তে আছে, তখন আমরা সকলে ভূমিতে পড়ে গেলে আমি একটি বাণী শুনলাম, সেটি ইব্রানি ভাষায় আমাকে বলল, শৌল শৌল, কেন আমাকে নির্যাতন করছো? কাঁটার মুখে পদাঘাত করা তোমার পক্ষে কষ্টকর। সাধু পল মূলত গ্রিক ভাষায় সুপণ্ডিত গ্রিক ইহুদি ছিলেন। সাধু পলের বর্ণনা অনুসারে ঊর্ধ্বগমনের পরেও তিনি এরূপ একজন গ্রিক পণ্ডিতের সাথে হিব্রু ভাষায় কথা বলেছেন।
এই সকল বিষয় নিশ্চিত করে যে যীশু হিব্রু অথবা আরামীয় ভাষায় কথা বলতেন, কখনোই তার প্রচার গ্রিক ভাষায় ছিল না। তিনি গ্রিক ভাষা জানতেন কিনা অথবা কখনো গ্রিক ভাষায় কারো সাথে কথা বলেছেন কিনা সে বিষয়ে গবেষকদের মতবিরোধ রয়েছে। তবে তিনি যে জাতির মানুষের কাছে তার ধর্ম প্রচার করতেন তাদের মধ্যে গ্রিক ভাষায় কথা বলার প্রচলন ছিল না, উপরন্তু তারা বিজাতীয় ভাষাকে ঘৃণা করতেন। তো আরামাইক ভাষাটি প্রাচীনকালে একটি সেমেটিক ভাষা হিসেবে মধ্যপ্রাচ্যে ব্যাপক প্রচলিত ছিল। এটি বর্তমান সময়েও সিরিয়া ও কিছু নির্দিষ্ট অঞ্চলে ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে টিকে আছে। সিরিয়ার কালামুন পর্বতমালার একটি ঐতিহাসিক খ্রিস্টান গ্রামের নাম মালুলা, যা পৃথিবীর অন্যতম শেষ স্থান হিসেবে পরিচিত যেখানে পশ্চিমা আরামাইক ভাষা, যে ভাষায় যীশু খ্রিস্ট নিজেই কথা বলতেন, এখনো দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়। দামেস্ক থেকে 56 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত ইউনেস্কো তালিকাভুক্ত এই স্থানটি মৌখিক ঐতিহ্য এবং গির্জার উপাসনার মাধ্যমে প্রাচীন ভাষাটিকে সংরক্ষণ করে রেখেছে। সিরিয়ার মালুলা গ্রামে প্রায় 20,000 মানুষ আরামাইক ভাষায় কথা বলে। সেখানকার খ্রিস্টান এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে এই ভাষা প্রচলিত আছে। মালুলায় প্রচলিত উপভাষাটি হল পশ্চিম নিও আরামাইক, যা শতাব্দীর পর শতাব্দী ধরে তুলনামূলকভাবে অপরিবর্তিত রয়েছে। এর ফলে এটি বাইবেলের সময়ে কথিত ভাষার সবচেয়ে কাছাকাছি জীবিত ভাষাগুলির মধ্যে অন্যতম। আরামাইক ভাষা একটি বিপন্ন ভাষা। এই ভাষা হারিয়ে যেতে বসছিল, কিন্তু হলিউডের একটি মুভির কারণে আরামাইক ভাষা আবারও প্রাণ ফিরে পেতে শুরু করেছে। বর্তমানে 5 লাখ থেকে 8 লাখ মানুষ আরামাইক ভাষায় কথা বলে। মেল গিবসন পরিচালিত 2004 সালের the Passion of the Christ মুভিতে যীশু খ্রিস্টের সময়ের বাস্তব চিত্র ফুটিয়ে তুলতে সংলাপগুলো মূলত আরামাইক, ল্যাটিন এবং হিব্রু ভাষায় ব্যবহার করা হয়েছে। যীশু এবং তার শিষ্যদের দৈনন্দিন কথ্য ভাষা হিসেবে মুভিতে আরামাইক ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। ঐতিহাসিক সত্যতা বজায় রাখার জন্য অভিনেতারা পুনর্গঠিত আরামাইক ভাষায় কথা বলেছেন। এই মুভিটি সিরিয়ার প্রত্যন্ত গ্রামে, যেখানে মানুষ যিশুর কথ্য ভাষার কাছাকাছি আরামাইক ভাষায় কথা বলে, তাদের সবার প্রিয় মুভি। মুভির কারণে ইয়াং জেনারেশনের মধ্যে আরামাইক ভাষার প্রতি আগ্রহ ফিরে এসেছে। 2000 বছর আগে যীশু তাদের ভাষায় কথা বলতেন, এটা সাধারণ মানুষের মধ্যে গর্ব এবং ঐতিহ্যের অনুভূতি জাগ্রত করেছে। ভাষাতাত্ত্বিক দিক থেকে আরামাইক আফ্রো এশিয়াটিক ভাষাগোষ্ঠীর সদস্য। আরো নির্দিষ্টভাবে বলতে গেলে আরামাইক আফ্রো এশীয় ভাষা পরিবারের একটি শাখা সেমেটিক ভাষার অন্তর্ভুক্ত। এই ভাষা আরবি এবং হিব্রুর সাথে খুবই ঘনিষ্ঠ।
আরামাইক ভাষা আরবি এবং হিব্রু ভাষাকে প্রচুর শব্দ দান করেছে। প্রাচীন আরামাইক লিপি ফিনিশীয় লিপি থেকে উৎপত্তি লাভ করে খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে স্বতন্ত্র হয়ে ওঠে। তখন আরামাইক ভাষা লিখতে এটি ব্যবহৃত হয়। আরামীয় বর্ণমালা অন্যান্য ভাষায় ব্যাপকভাবে গৃহীত হয়। লিখিত ইতিহাসে প্রায় 3100 বছর ধরে আরামীয় ভাষা বিভিন্নভাবে সাম্রাজ্যের শাসন ব্যবস্থায় ও ঐশ্বরিক উপাসনার ভাষা হিসেবে, ধর্মীয় অধ্যয়ন হিসেবে এবং নিকটবর্তী প্রাচ্যের কিছু সেমিটিক লোকেদের তাদের কথ্য ভাষা হিসেবে ব্যবহার করে আসছে। পেশিত্তা হলো বাইবেলের আরামাইক পাণ্ডুলিপির একটি সংগ্রহ। বহু শতাব্দী ধরে নিকট প্রাচ্য ও মধ্যপ্রাচ্যের মানুষের মধ্যে আরামাইক ছিল সবচেয়ে প্রচলিত সাধারণ ভাষা। পেশিত্তা ছিল বাইবেলের একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক অনুবাদ, যা ব্যাপকভাবে প্রচারিত ও ব্যবহৃত হয়েছিল। খ্রিস্টীয় দ্বিতীয় শতকে পুরাতন বাইবেল হিব্রু থেকে আরামাইক ভাষায় অনুবাদ শুরু হয় এবং পঞ্চম শতকের দিকে পুরাতন ও নতুন বাইবেলের অনুবাদ শেষ হয়। পেশিত্তা বর্তমানে সিরীয় গির্জাগুলিতে ব্যবহৃত প্রধান পাঠ্য, যেখানে ধর্মীয় উপাসনার সময় আরামাইক ভাষা ব্যবহার করা হয়। সেমিটিক ভাষা লেখার জন্য আবজাদ পদ্ধতি ব্যবহার করা হয়, অর্থাৎ প্রতিটি বর্ণই সেখানে ব্যঞ্জন বর্ণ। পাঠক নিজ প্রয়োজনে স্বরবর্ণের যোগান দেন। ব্যঞ্জন বর্ণ বা ধ্বনির প্রাধান্য এই ভাষায় বেশি। ব্যঞ্জন ধ্বনি ভাষায় অর্থ বহনকারী প্রধান উপাদান। আরবি ভাষার মতো আরামাইক ভাষাতেও সেজন্য ব্যঞ্জন ধ্বনির প্রাধান্য ও গুরুত্ব বেশি। আরবি এবং হিব্রুর মতো আরামাইক একটি ত্রিব্যঞ্জনবর্ণীয় বা ট্রাইকনসোনেন্টাল ভাষা, কারণ এটি সেমিটিক ভাষা পরিবারের একটি সদস্য। এর শব্দভাণ্ডার এবং ব্যাকরণ প্রধানত তিনটি ব্যঞ্জন বর্ণ দিয়ে গঠিত মূল শব্দের উপর ভিত্তি করে গঠিত, যা স্বরবর্ণ এবং অন্তর্বর্ণের সাথে মিলিত হয়ে শব্দ তৈরি করে। আরামাইক শব্দগুলি বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া সাধারণত একটি তিন ব্যঞ্জন বর্ণের মূল শব্দকে নির্দিষ্ট ছাঁচে স্থাপন করে গঠিত হয়। আরবিতে যেমন কে, টি এবং ভি থেকে কিতাব, মক্তব ইত্যাদি বিভিন্ন শব্দ হয়েছে, তেমনি আরামাইক ক্রিয়াপদগুলিও এই তিন ব্যঞ্জন বর্ণের মূল শব্দের উপর ভিত্তি করে গঠিত হয়। উদাহরণস্বরূপ স্টেমের সলম বা সালাম, নিরাপত্তা, শান্তি সম্পর্কিত মূল শব্দটি আরামাইক ভাষায় স্লামা, হিব্রুতে শালোম এবং আরবিতে সালাম হিসাবে প্রচলিত আছে। আরামীয় ভাষা আফ্রো এশীয় ভাষাসমূহের সেমিটিক ভাষাসমূহের সাথে সম্পর্কিত। পুরাতন বাইবেলের কিছু অংশ আরামাইক ভাষায় রচিত, ফলে অন্যেরা ভুলে গেলেও ইহুদিদের মধ্যে একাডেমিক চর্চায় আরামাইক ভাষার ব্যবহার আছে। বর্তমানে বিপন্ন অবস্থা থেকে আরামাইক ভাষার নবজাগরণ হচ্ছে। যিশুর মুখের ভাষা হিসেবে আরামাইক ভাষার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। সেমিটিক ভাষার তিনটি গুরুত্বপূর্ণ ভাষা হিব্রু, আরবি এবং আরামাইক। এই তিন ভাষাতে আব্রাহামিক ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি ধর্ম প্রচারিত হয়েছিল: ইহুদি, ইসলাম এবং খ্রিস্ট ধর্ম।
আরবি এবং হিব্রু বর্তমানে বহাল তবিয়তে থাকলেও যীশু খ্রিস্টের মুখের ভাষা আরামাইক হারিয়ে যেতে বসছিল, কিন্তু মানুষের সচেতন প্রচেষ্টা এবং জ্ঞান চর্চার কারণে আজকে আরামাইক ভাষা আরো অনেক কাল টিকে থাকবে এমনটাই আশা করা যায়। Thank you.